সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। গতকাল রাত্রে আমার ভিডিওটা দেওয়ার কথা ছিল, আসলে আমি দুঃখিত, আমি একটু অসুস্থতা অনুভব করেছিলাম, ওই ক্ষেত্রে গিয়ে আমি ভিডিও দিতে পারিনি। আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ভিউয়ার্স, আজকের টপিকটা হবে আমার OPEN_EX এর সম্পূর্ণ মিশন নিয়ে, সম্পূর্ণ কীভাবে বাইন্ড করবেন, কীভাবে অ্যাসেট পাসওয়ার্ড সেট করবেন, সম্পূর্ণ এ টু জেড একটা ভিডিওর মধ্যে আমি সব কিছু কভার করার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও না টেনে আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করব আপনাদের কনফিউজড আর থাকবে না। দেন যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে, যেহেতু আমার ভিডিও যখন আমি সেন্ড করব তখন সাথে সাথে যেন আপনাদের নোটিফিকেশান চলে যায়। তো চলুন আমরা মূল বিষয়ে, আমাদের মূল টপিকটাতে চলে যাই। আমি প্রথমত আমি সাতোশি অ্যাপসে চলে যাব, যেহেতু এখানে কিছু কোয়েশ্চেন রয়ে গেছে অনেকের, ভাইয়া বলতেছে ভাই আমি তো অ্যাসেট পাসওয়ার্ড আগে সেট করি না বা কীভাবে কী করবো, অনেকের এই প্রশ্নটা রয়ে যাচ্ছে। তো ওই ক্ষেত্রে দেখেন এখানে কিন্তু অ্যাসেট পাসওয়ার্ড যে সিলেক্ট দেখবে আপনি, এখানে দেখেন অ্যাসেট পাসওয়ার্ড লেখা আছে, এখানে ক্লিক করবেন। অ্যাসেট পাসওয়ার্ড ক্লিক করার পর এখানে দেখবেন আপনি আমার এখানে কিন্তু শো হচ্ছে ওল্ড পাসওয়ার্ড নামে, এখানে ওল্ড পাসওয়ার্ড শো হচ্ছে, এখানে নিউ পাসওয়ার্ড শো হচ্ছে, এখানে কনফার্ম নিউ পাসওয়ার্ড শো হচ্ছে। তবে যারা বাইন্ড করেননি তাদের ক্ষেত্রে এখানে চলে আসবে লগ ইন পাসওয়ার্ড। যাদের অ্যাসেট পাসওয়ার্ড সেটিং করেননি আর কি, তাদের ক্ষেত্রে চলে আসবে লগ ইন পাসওয়ার্ড। তারা লগ ইন যে ইমেলটা দিয়ে আপনি লগ ইন করেছেন এই অ্যাপসটা, ওই লগ ইন পাসওয়ার্ডটা দিয়ে আপনি একটা ছয় সংখ্যার বা আট সংখ্যার একটা ভালো একটা কোড বসিয়ে, স্ট্রং একটা কোড বসিয়ে সেম কোডটা আবার কনফার্ম নিউ অ্যাসেট পাসওয়ার্ডে বসাবেন, এখানে আবার বসাবেন, বসানোর পর কনফার্ম করে দেবেন, আপনার অ্যাসেট পাসওয়ার্ডটা সেটিং হয়ে যাবে। আর যারা ওল্ড পাসওয়ার্ড দেওয়ার পরে ভুলে গেছেন, তারা ফরগেট অ্যাসেট পাসওয়ার্ডে ক্লিক করার পর আপনাদের একটা নোটিফিকেশন যাবে আপনাদের ইমেলে, ওইখান থেকে আপনার চেক করে নিয়ে যেভাবে কাজ করতে ওইভাবে করে আপনার সেট করে নেবেন। আবার যারা আপনার মনে করেন ও লগ ইন পাসওয়ার্ড ভুলে গেছেন, তারাও কিন্তু ইমেল থেকে এটা সেট করে নেবেন, কারণ লগ ইন পাসওয়ার্ডটা খুবই ইম্পর্ট্যান্ট। আপনার ইমেল এবং আপনার পাসওয়ার্ডটা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। এই ক্ষেত্রে কিন্তু আপনি যেগুলো মনে না রাখেন, এগুলো যদি সঠিকভাবে কাজ করতে না পারেন তাহলে অবশ্যই আপনার পেমেন্টটা পাবেন না। যেহেতু আপনি লগ ইনই করতে পারবেন না, তাহলে আপনি পেমেন্টটা পাবেন কীভাবে, এটা অবশ্যই আপনার কাছে প্রশ্ন রয়ে গেল। চলুন আসুন এবং দেখা যাক এখন আমরা কি করতে পারি। দ্বিতীয় আমাদের যে অপশানটা হচ্ছে, ওখানে এখানে অনেকে প্রশ্ন করতেছেন ভাই আমি তো লিঙ্ক আপ করে ফেলছি মেটামাস্ক থেকে, তারপর আমি দেন ইম্পোর্ট করবো কি না OPEN_EX থেকে, অনেক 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 কোয়েশ্চেন রয়ে গেছে, এগুলো আমি একটু করে ক্লিয়ার করে দিব আপনাদেরকে, আপনাদের বোঝার ক্ষেত্রে, যেহেতু আপনারা সরাসরি বুঝে যান। দেখেন প্রথমত আমি আপনাদেরকে একটা বিষয় বোঝাই, এখানে কিন্তু এখনও আমার already face verification, email code সব কিছু হয়ে গেছে। তারপর এখানে কিন্তু লেখা আসছে লিঙ্ক উইথড্র পাসওয়ার্ড অ্যাড্রেস। কেন আসছে এটা? আসার একটা কারণ হচ্ছে এরা কিন্তু অফিসিয়ালভাবে ঘোষণা করছে, এদের টুইটার টুইটার অ্যাকাউন্টে এরা বলতেছে ভাই সাতাশ তারিখ পর্যন্ত আপনি আনলিমিটেডভাবে আপনার অ্যাড্রেস চেঞ্জ করতে পারবেন, এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। যারা ভুল করে ফেলছেন এখনও আপনাদের সুযোগ আছে, যেহেতু আর মাত্র পাঁচটা ছয়টা দিন বাকি আছে, অবশ্যই আপনাদের এটা মাথায় রাখতে হবে। আপনারা যদি ভুল করে থাকেন এখনও শুধরে নেবেন যদি আপনাদের পেমেন্ট পাওয়ার ইচ্ছা থাকে, কারণ এখানে এরা সুযোগটা যখন দিয়েছে আপনারা অবশ্যই এটা চেঞ্জ করে নেবেন, যেহেতু যদি চেঞ্জ করে নেন তাহলে আপনাদের পেমেন্টটা খুব সরাসরি পেয়ে যাবেন। আসুন এবার মূল টপিকটা হচ্ছে আমাদের OPEN_EX app নিয়ে।
OPEN_EX অ্যাপের মধ্যে অনেকে বলতেছেন ভাই আমি তো প্রথমে OPEN_EX অ্যাপটা ইনস্টল করে ফেলছিলাম, ইনস্টল করে মেশিনগুলো সব কমপ্লিট করছি, কমপ্লিট করার পর আমি কি করলাম, আমি আপনার এই মেটামাস্ক থেকে অ্যাড্রেস লিঙ্ক আপ করছি, এখন এখানে ইনপুট করে আমাকে আবার মিশনগুলো কমপ্লিট করতে হবে। ভাই আপনি যদি আগেই এই অ্যাপসটা OPEN_EX অ্যাপটা ইনস্টল করে যদি আপনি সম্পূর্ণ মিশন কমপ্লিট করে থাকেন, তাহলে আপনি মেটামাস্কের যে অ্যাড্রেসটা দিয়েছেন ওইটা ভুলে যান, মানে মেটামাস্কের অ্যাড্রেসটা আবার চেঞ্জ করেন, আপনি এখানে চলে আসবেন সরাসরি। এখানে কোর আমি আপনাকে দেখাই, প্রথমে আপনার এখানে শো হবে, যখন এখানে ঢুকবেন তখন আপনার এখানে এভাবে শো হবে লং টেস্টনেট। তো আপনি কী করবেন, প্রথমত আপনি সরাসরি লং টেস্টনেটে চলে যাবেন। হ্যাঁ, প্রথম তার আগে তার আগে আপনি কী করবেন, আপনি একটু মিশনে কমপ্লিট দেখবেন আপনার আগেরটা মিশন কমপ্লিট সম্পূর্ণ কমপ্লিট আছে কিনা। যেমন এটা ইমেলের মিশন, হ্যাঁ, এটা টুইটারের মিশন, এটা হচ্ছে আপনার টেলিগ্রামের মিশন, এটা হচ্ছে মিশন এল, এটা হচ্ছে মিশন জেড, বিশেষ করে এই পাঁচটা। আর সি মিশনটা হচ্ছে যাদের টুইটার মিশন হচ্ছে না তাদের জন্য সিটা, ওটা কিন্তু মাথায় রাখবেন। সবাই সিটা নিয়ে লাফালাফি করবেন না, করতে চাইলে করতে পারেন, তবে যাদের যারা বলছে ভাই মিশন সি করবো কীভাবে, এটা না করলে কি আমি পেমেন্ট পাবো না, না ভাই পেমেন্ট পাবেন না তেমন বিষয় না। যাদের মিশন সি কমপ্লিট হচ্ছে, সরি এক্স কমপ্লিট হচ্ছে না, টুইটারের মিশনটা কমপ্লিট হচ্ছে না, তাদের জন্য মিশন সিটা নিয়ে আসা হয়েছে, ওটা কিন্তু বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে। আচ্ছা যাক, সব চেক করার পর আপনি সরাসরি অ্যাসেটে চলে আসবেন। অ্যাসেটে চলে আসার পর এখানে অবশ্যই আপনি লক্ষ্য করবেন উপরের দিকে একটু যদি নজর দেন লং টেস্টনেট, আমি আবার বলছি এখানে দেখেন লং টেস্টনেট, আপনি লং টেস্টনেটে ক্লিক করার পর এখানে দেখবেন কোর মেন নেট সিলেক্ট করা আছে, এখানে কোর মেন নেটে একটা ক্লিক করবেন। কোর মেন নেটে ক্লিক করার পর আপনি এখান থেকে সরাসরি চলে যাবেন, এখানে দেখবেন আপনার OPEN_EX নামে একটা, সরি ওইএক্স নামে একটা কয়েন শো হচ্ছে, এখানে দেখেন ওইএক্স, অবশ্যই দেখতে পাচ্ছেন সবাই, ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি রিসিভ অপশানে গিয়ে রিসিভ অপশানে গিয়ে অ্যাড্রেসটা কপি করে নেবেন। অ্যাড্রেসটা কপি করে নিয়ে কীভাবে, এখান থেকে একবার ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। এখান থেকে ক্লিক করার পর আপনার অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। তারপর আপনি এখান থেকে সরাসরি চলে যাবেন সাতোশি অ্যাপসে। অ্যাপসে গিয়ে আপনি এখানে গিয়ে আপনার উইথড্র লিঙ্কে গিয়ে আপনি অ্যাড্রেসটা এখানে দিবেন। এখানে দেওয়ার পর মনে করেন এখানে অ্যাড্রেসটা দিবেন, তারপর যে পাসওয়ার্ডটা অ্যাসেট পাসওয়ার্ডটা যে সেট করছেন ওই পাসওয়ার্ডটা সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে আপনি ওএক্স লিঙ্ক উইথড্র অ্যাড্রেসে ক্লিক করবেন। তারপর আপনার ইমেলে কোড যাবে, কোডটা এখানে বসাবেন, তারপর আপনার ফেস ভেরিফিকেশন আসবে, ওটা দেওয়ার পর আপনার কমপ্লিট হয়ে যাবে। ওখানে লেখা আসবে successful link withdrawal address binding. ওইটার পর আপনার আবারও সেমভাবে এভাবে শো হবে। তারপর বলেন ভাই আমার তো এরকম ফেস ভেরিফিকেশন হয়ে গেল, সব কিছু হয়ে গেল, তারপর লিঙ্ক উইথড্রল অ্যাড্রেস কেন শো হচ্ছে, ইয়েলো কালারেরটা কেন শো হচ্ছে? তো আমি আবারও বলছি, এটা কিন্তু অফিসিয়ালভাবে বলে দিয়েছে, আপনি চাইলে সাতাশ তারিখ আগ পর্যন্ত যে কোনো মুহূর্তে যে কোনো অ্যাড্রেস এখানে বাইন্ড করতে পারেন। ওই জন্য এটা আনলিমিটেড করে দিয়েছে, এখানে কোনো লিমিটেশন নেই, আপনি চাইলে চেঞ্জ করতে পারেন। ওই জন্য সাতাশ তারিখ পর্যন্ত এটা এভাবেই থাকবে, এখানে ঘাবড়ানোর কিছুই নেই। এটা গেল। তো এখন বাইন্ড করলেন, সব কিছু করলেন, এখন অনেকের প্রশ্ন ভাই এখন আমি তো আগে কিন্তু কোনো ইনস্টল করিনি অ্যাপটা, আমি মেটামাস্ক থেকে অ্যাড্রেস বাইন্ড করছি, এখন আমাকে কি ইনস্টল করতে হবে কি না? হ্যাঁ ভাই অবশ্যই ইনস্টল করতে হবে। আপনি ইনস্টল করে ওখান থেকে সুন্দর করে আবার নতুন করে বাইন্ড করে নেবেন। OPEN_EX বিষয়গুলো কমপ্লিট করার পর এখান থেকে যেভাবে দেখালাম আমি সেমভাবে ওখানে কাজটা করে নেবেন। করার পর দেন আপনি সাকসেসফুল হয়ে যাওয়ার পর আপনাকে একটু ওয়েট করতে হবে, যেহেতু OPEN_EX যে অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট আছে ওরা এখান থেকে বলে দিয়েছে যে আমরা সরাসরি সরাসরি প্রথমত আমরা OPEN_EX টোকেনটা নিয়ে আসবো, অন্য অন্য এক্সচেঞ্জের কথা এখনও বলা হয়নি। তো মেটামাস্ক আদার্স যে ওয়ালেটগুলো আছে হয়তো এগুলোতে আসতে একটু সময় লাগতে পারে, তবে OPEN_EX সর্বপ্রথম ওয়ালেটটা চলে আসবে। তাই আমি সবার সবাইকে রিকমেন্ড করবো সবসময় চেষ্টা করবেন আপনার সরাসরি OPEN_EX যে অ্যাপটা আছে ওইখান থেকে সরাসরি লিঙ্কটা বাইন্ড করার জন্য, যেহেতু ওইখানে এরা পেমেন্টটা প্রথমে দেওয়ার কথা রয়েছে, ওইটা কিন্তু মাথায় রাখবেন। তো অনেকে কিন্তু মিশন নিয়ে অনেক ঘাবড়িয়ে যাচ্ছেন, ভাই মিশন আমার কমপ্লিট হচ্ছে না, আমি কি করব। দেখেন মিশন সি কোনো ইম্পর্টেন্ট কিছু না, মিশন এক্সও ইম্পর্টেন্ট কিছু না, মিশন টেলিগ্রামও, মিশন এলও, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট কিছু না। সবচেয়ে এখানে ইম্পর্টেন্ট আমার আমার ক্ষেত্রে যেটা, সেটা হচ্ছে মিশন ই, যেটা ইমেলের। আপনি ইমেলটের ইমেলের যে মিশনটা রয়েছে দেখেন এখানে লেখা আছে অলরেডি, কিন্তু আপনি একটু লক্ষ্য করেন ভালো করে, সাতোশি অ্যাপ ইমেল, এটা কিন্তু আমার সাতোশি অ্যাপের ইমেল, কিন্তু আপনি আবার উল্টাপাল্টা কোনো ইমেলে দিবেন না। যেটা আপনি সাতোশি অ্যাপ ইনস্টল করছিলেন, মাইনিং করছিলেন, ওইখানে যে ইমেলটা ছিল সেম ইমেলটা এখানে বসাবেন। তারপর আপনার কান্ট্রিটা সঠিকভাবে ওইখানে যেটা ছিল সাতোশি অ্যাপে সেম কান্ট্রিটা এখানে বসাবেন। বসানোর পর আপনার সব কিছু এখান থেকে ক্লিয়ার হয়ে যাবেন, ঠিক আছে। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার মিশন ইটা, যে ইমেলটা, কারণ এটা যদি কমপ্লিট থাকে তাহলে আপনার সব কিছুতে ক্লিয়ার থাকবেন, ঠিক আছে। আর একটা বিষয় হচ্ছে মিশন জেট। মিশন জেট অনেকে বলতেছেন ভাই এতগুলো কোয়েশ্চেন কই পাবো, কীভাবে পাবো, কী করবো না করবো, অনেকে অনেক ধরনের কোয়েশ্চেন করতেছেন। যদি আপনারা মিশন জেট কমপ্লিট করতে না পারেন তাহলে আমাকে পার্সোনাল মেসেজ মেসেজ করবেন, আমি অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিব বা আমি আনসারগুলো দিয়ে দিব। আর যদি আপনারা যদি সকলে চান যে ভাই আপনি যে আনসারগুলো বের করেন কীভাবে বের করেন, শুধু মিশন জেট বা OPEN_EX কোয়েশ্চেনের ক্ষেত্রে না, যে কোনো যেমন যেমন আমরা আইসও দেখছিলাম বা এই যে আইসের কোয়েশ্চেন অনেকে বাইন্ড করতে পারি নাই, আইস আমরা অনেকে পাই নাই। তো যে কোনো কোয়েশ্চেন যদি আপনার প্রয়োজন হয় আপনি কীভাবে পাবেন ও বিষয় নিয়ে ভিডিও চান তাহলে আমি আপনাদের নিয়ে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসবো, যেভাবে আপনারা নিজেরাই কোনো টেলিগ্রামের পিছনে না ছুটে, কোনো গ্রুপের পিছনে ছোটাছুটি না করে আপনারা নিজেরা চাইলে আপনারা নিজেরা নিজেদের কোয়েশ্চেনগুলো বের করতে পারবেন, নিজেদের সঠিক আনসারটা বের করতে পারবেন। তখন আপনারা নিজেরা নিজেরা নিজের কাজগুলো করে নিতে পারবেন, আরেকজনের পিছনে ঘুরতে হবে না। এটা আমি শিখিয়ে দিব, যদি আপনারা চান আমি এবার একটা ভিডিও নিয়ে আসবো। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। এখনও যদি কারো যদি ক্লিয়ার না থাকে, আমি আবারও বলছি, আমাদের OPEN_EX এই একটা ভিডিওতে আমি চেষ্টা করছি সব কিছু বোঝানোর জন্য। আপনারা প্রথমে সাতোশিতে আপনাদের ইমেল পাসওয়ার্ডটা মনে রাখবেন, তারপর অ্যাসেট পাসওয়ার্ডটা ঠিক করে রাখবেন। তারপর আপনি যখন আপনি OPEN_EX install করবেন ওইখান থেকে আপনার অ্যাড্রেসটা লিঙ্ক আপ করে এখানে মিশনগুলো কমপ্লিট করবেন, বা মিশনগুলো কমপ্লিট করে ফেলছেন আগে, হ্যাঁ, তারপর মিশন যদি কমপ্লিট করে থাকেন তাহলে ওইখান থেকে অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আর যারা এখনও কিছু করে নেন তারাও আবার ইনস্টল করে মিশনটা কমপ্লিট করে এখান থেকে অ্যাড্রেস দেবেন। আর যারা মেটামাস্ক থেকে অ্যাড্রেস দেওয়ার পর মিশন কমপ্লিট করছেন ইনপুট করে, তাদের জন্য কোনো সমস্যা নেই। আবার অনেকে বলতেছেন ভাই আমি তো আগেই ইনস্টল করে ফেলছি, আগেই মিশন কমপ্লিট করে ফেলছি, এখন আমি মেটামাস্ক থেকে অ্যাড্রেসটা দিলাম, অ্যাড্রেসটা দেওয়ার পর আমি কী করব, অ্যাড্রেসটা দিয়ে ফেলছি, এখন কি আমি ইনপুট করে আবার মিশন কমপ্লিট করবো? ভাই আপনি মিশন কমপ্লিট করবেন না, আপনি যদি আগে OPEN_EX ইনস্টল করে থাকেন, আপনি মেটামাস্কের অ্যাড্রেসটা ডিলিট করে দেন, আপনি নতুন করে আবার বাইন্ড করেন, আমার রিকমেন্ড থাকবে এভাবে। আর যারা মিশন নিয়ে অনেকে ঘাবড়াচ্ছেন, এখানে যে মিশনগুলো নিয়ে ঘাবড়াচ্ছেন বা টেলিগ্রাম হচ্ছে না, আমার এক্স হচ্ছে না, বা এগুলো নিয়ে ঘাবড়ানোর কিছু নেই, আপনারা পেমেন্টটা পাবেন ইনশাল্লাহ। মিশন ইটা কমপ্লিট আছে, যেহেতু আপনাদের এখানে শো হবে, আপনাদের কয়েনগুলো আপনি নিজেরা দেখতে পারবেন। আর এখানে সি নিয়ে সি নিয়ে যদি অনেকের মিশনে যদি কোনো সমস্যা হয়ে থাকে, আপনারা, আমি আপনাদেরকে বলে রাখি, এই সম্পূর্ণ পাঁচটা মিশন যদি ফ্রিও হয়ে থাকে, এই পাঁচটা মিশন এটা ফ্রি, এটা ফ্রি, এটা ফ্রি, এটা ফ্রি, এটা ফ্রি, তবে এটা ফ্রি না, এই মিশনটা কিন্তু ফ্রি না, এটা সবাই মাথায় রাখবেন, কারণ এটাতে আপনার ইনভেস্ট করতে হবে, এটাতে আপনার ইনভেস্ট করতে হবে, কারণ এটাতে ইনভেস্ট করার পর এটা কিন্তু ক্লিয়ার হচ্ছে। তো এই বিষয় বুঝে নেবেন। এখান থেকে আরেকটা বিষয় হচ্ছে আপনার ব্যাকআপটা সবাই সেভ করে রাখবেন, কারণ এটা কিন্তু অনেক জরুরি একটা বিষয়। হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে যাদের ফেস ভেরিফিকেশন হচ্ছে না, ওই বিষয়টা নিয়ে আমি আর একটু করে ক্লিয়ার করে দিই, অনেকে এখনও বুঝতে পারেননি আমার বিষয়টা। আমি এইমাত্র একটা একজনের একটা ফেস ভেরিফিকেশন করে নিয়েছি, কোনো সমস্যা হয়নি আমার ক্ষেত্রে। আপনারা প্রথমত এটা ডিলিট করে দিবেন, সাতোশি অ্যাপটা ডিলিট করার পর আপনার সরাসরি এটা অ্যাপিকে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর এখান থেকে আপডেট লেখা আসবে, উপরে দেখবেন এখানে আপডেট লেখা থাকবে। আপনারা কেউ আপডেট করবেন, এখানে লেখা থাকবে আপডেট, কেউ আপডেট করবেন না। আপডেট না করে আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের লিঙ্ক অ্যাড্রেস করার জন্য। আপনারা এখান থেকে লিঙ্কটা অ্যাড্রেস করে নেবেন OPEN_EX থেকে। আপনারা সব লিঙ্কটা যখন অ্যাড্রেস করে নেবেন, করে নেওয়ার পর আপনারা আপডেট করবেন না ওল্ড আপডেটে, কারণ এরা ওইটা অফিসিয়ালভাবে বলতেছে যে আপনারা ওল্ড আপডেট, সরি যেটা ওল্ড ভার্সন আছে ওইটা থেকে আপনারা ফেস ভেরিফিকেশনটা করে নেন। এটা কিন্তু এইটি পার্সেন্ট কাজ করছে এখন পর্যন্ত। আপনারা চাইলে ওইখান থেকে এটা ডিলিট করে দিয়ে আনইনস্টল করে দিয়ে নতুন করে অ্যাপিকে ডাউনলোড করে তারপর এখান থেকে আপনারা অ্যাড্রেসটা বাইন্ড করে ফেস ভেরিফিকেশন করে নেবেন। ওই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। যখন আপনাদের লিঙ্কটা বাইন্ড হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, তখন কি করবেন আপনারা আবার নতুন করে এটা আপডেট করে নেবেন, ওই ক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা হবে না। তো আশা করি OPEN_EX নিয়ে আর কারো কোনো কোয়েশ্চেন থাকার কথা না। আমি এ টু জেড ভালো করে বোঝাতে পারছি কিনা আমি জানি না, তবে আমি চেষ্টা করেছি আপনাদেরকে সম্পূর্ণভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। যেহেতু ভাই আমিও একজন ইউটিউবার, একজন মাইনার, আপনারাও মাইনিং করছেন অনেক দিন ধরে, আপনারাও চান যে আপনাদের কাছে সঠিক আপডেটটা চলে আসুক। সঠিকভাবে যদি আপনারা আপডেটটা পেয়ে থাকেন তাহলে আপনাদের জন্য ভালো হয়। আমিও উৎসাহ পাবো যদি আপনারা যদি আমার আমার ধারা যদি আপনারা উপকৃত হয়ে থাকেন, আমাকে লাইক, কমেন্ট করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আমিও চেষ্টা করবো আপনাদের উৎসাহ পেলে আমি চেষ্টা করবো ভালো ভালো প্রজেক্টগুলো নিয়ে কাজ করার জন্য, আপনাদের সামনে উপস্থাপন করার জন্য আমি চেষ্টা করবো সবসময় আপনাদেরকে জেনুইন যে আপডেটটা সেটা দেওয়ার জন্য। তো বন্ধুরা আপনাদের অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আজকে এ পর্যন্ত। সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে আমি সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।